অবশেষে পৃথিবীর সব মশা আমরা ধ্বংস করে ফেলেছি। এ পৃথিবীর কোথাও আর কোনো মশা নেই, ডেঙ্গু নেই, ম্যালেরিয়া নেই, কানের কাছে সেই বিরক্তিকর গুনগুন শব্দটাও আর নেই। আমরা ভেবেছিলাম আমরা স্বর্গ তৈরি করেছি, কিন্তু আমরা জানতাম না আমরা আসলে নরকের দরজা খুলে দিয়েছি। পৃথিবী মশামুক্ত হওয়ার কিছুদিন পরেই শুরু হলো আসল বিপর্যয়। হঠাৎ করেই উত্তর মেরুর আকাশে ওড়া কোটি কোটি পরিযায়ী পাখি আকাশ থেকে ঝরে পড়তে শুরু করলো। কেন জানেন? কারণ আর্কটিকের গ্রীষ্মকালে এই পাখিদের এবং পানির নিচের মাছেদের প্রধান খাদ্য ছিল মশা এবং তার লার্ভা। তাই খাদ্যের অভাবে ভেঙে পড়ল পুরো খাদ্য শৃঙ্খল। মানুষ জানতো না এই বিরক্তিকর মশার লালায় ছিল এমন এক উপাদান যা রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। এই লালা থেকেই হৃদরোগের শক্তিশালী জীবন রক্ষাকারী মহা ঔষধ তৈরির গবেষণা চলছিল। শুধু তাই নয়, মশার শরীরে থাকা রেসলিন নামের অবিশ্বাস্য নমনীয় প্রোটিন, যা দিয়ে হয়তো ভবিষ্যতে মানুষের রক্তনালী বা লিগামেন্ট মেরামত করা যেত। মশা শেষ মানে এই জীবন রক্ষাকারী গবেষণার পথ চিরতরে বন্ধ হয়ে গেল। বিপর্যয় শুধু চিকিৎসা ক্ষেত্রেই থেমে থাকেনি, তা নেমে এলো আমাদের গহীন অরণ্যেও। আমরা ভাবতাম প্রকৃতিতে ফুল ফোটানোর কাজটা শুধু মৌমাছি বা প্রজাপতিরাই করে থাকে, কিন্তু আমাদের ধারণা পুরোটাই ভুল ছিল। হাজার হাজার প্রজাতির বুনো অর্কিড আর দুর্লভ ফুলের বংশবিস্তারের একমাত্র কারিগর ছিল এই মশা। মশা নেই তাই পরাগায়নও নেই, পরাগায়ন বন্ধ তাই ফুল ফুটছে, খাদ্য নেই তাই মাছ বাড়ছে না, মাটির উর্বরতা হারাচ্ছে। আসলে প্রকৃতিতে অপ্রয়োজনীয় বলে কিছু নেই। যা আমাদের কাছে বিরক্তিকর তা হয়তো অন্যের কাছে হতে পারে মূল্যবান। মশা আমাদের নিঃসন্দেহ শত্রু, কিন্তু এই শত্রুকে পুরোপুরি শেষ করে দিলে বন্ধুরাও যে বাঁচবে না। আপনার কি মনে হয় মশা পুরোপুরি বিলুপ্ত করা উচিত নাকি নিয়ন্ত্রণ করা উচিত? কমেন্টে জানান।